আজকে আমি আপনাদেরকে শিখাবো রাতে ঘুমানোর পূর্বে আলিফ লাম মীম একশত বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, আলিফ লাম মীম রাতে ঘুমানোর পূর্বে একশত বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে যখন আপনি উপকৃত হবেন তখন আপনি আনন্দিত এবং খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করতে হবে। মাত্র দশ মিনিট সময় আপনাকে ব্যয় করতে হবে। দশ মিনিট সময় ব্যয় করে আমলটি করতে যদি পারেন তাহলে আপনি অনেক লাভবান হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি অবশ্যই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, শুরুতেই বলবো কিভাবে আপনি আমল করবেন। তাহলে চলুন আমলটি কিভাবে করতে হয় শুরুতেই জেনে নেওয়া যাক। তো আমলটি যখন আপনি করবেন, আপনি তো এশার নামাজ আদায় করবেন। এশার নামাজ আদায় করে রাতে যখন ঘুমাতে যাবেন, এর পূর্বে আপনি উত্তম রূপ ওযু করবেন। উত্তম রূপ ওযু করে আপনি বিছানাটা তিনবার সুন্নত তরিকায় ঝেড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে বিছানাটা আপনি ঝেড়ে নেবেন সুন্নত তরিকায়। তারপর আপনি বিছানার উপর বসবেন, বসে এই আমলটি করবেন। তো আপনি বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই দোয়া পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনকে দোয়া করবেন, আল্লাহ আমার জীবনে সমুদায় গুনাহ খাতা মাফ করে দিয়ে আমার এই আমলকে কবুল করুন। ও যে উদ্দেশ্যের জন্য, যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা দূর করে দিন। তারপর আপনি সেই দোয়া পাঠ করবেন। যেমন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মীম, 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 আলিফ লাম মীম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটু ফু দেবেন, তারপর আপনি আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম আলিফ লাম মীম, আলিফ লাম মীম, আলিফ লাম মীম, আলিফ লাম মীম, আলিফ লাম মীম। পাঠ করার শেষে আবার একটি ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মীম, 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 আলিফ লাম মীম। পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? একশতবার। একশতবার পাঠ করবেন, তারপরে তিনটি ফু দিবেন এবার। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। এভাবে যখন একশতবার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপর দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন? আপনার যদি চাকরি না থাকে, আপনি একেবারে হাই হুতাশ করতেছেন, পেরেশানিগ্রস্ত হয়ে পড়েছেন, আপনি কি করবেন? কোনো দিকে আপনি খুঁজে পাচ্ছেন না, আপনার হাতে টাকা নেই, এখন কি করবেন? অন্যদিকে চাকরি চলে গিয়েছে, যত জায়গায় আপনি ইন্টারভিউ দিচ্ছেন কোনো জায়গায় কাজ হয় না। তো আপনি এভাবে আপনি আমল করুন, কয়েকদিন আপনি আমল করুন, এক সপ্তাহ পর্যন্ত আপনি আমলটি চালিয়ে যান। প্রত্যেক দিন রাতে ঘুমানোর পূর্বে এভাবে একশতবার আলিফ লাম মীম পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, অবশ্যই আপনার চাকরির ব্যবস্থা মহান রব্বুল আলামিন করে দেবেন। তারপরে যদি কোনো অভিভাবক এই আমলটি করতে চায় তার সন্তানদের জন্য, যদি কারো সন্তান বিদেশ থাকে, প্রবাসে থাকে, তাহলে তার জন্য তার নাম স্মরণ করে সেই উদ্দেশ্যের জন্য আমল করতে পারে, তাহলে তার চাকরির ব্যবস্থা হয়ে যাবে এবং তার যত সমস্যা আছে সেই সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করতে পারলে অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করতে হবে, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।